আসছি ব্রেন ডেভেলপমেন্টে। বাংলা ব্যাকরণ একবারে জলের মতো সহজ করে দেবো, একবারে ম্যাজিক করে দেবো। 5 Minute e Bangla Byakoron, দারুণ দারুণ সব টিপস আছে, একবারে অঙ্কের মতো নম্বর, 100-য় 100। নমস্কার, আমি অতনু ভট্টাচার্য, আপনারা দেখছেন ব্রেন ডেভেলপমেন্ট। আজকাল প্রায়ই দেখা যায় বাংলা বানানে বাংলা মিডিয়ামের ছেলেমেয়েরাই হোক অথবা ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরাই হোক বড্ড ভুল করে। তো সেই জন্যেই আজকে প্রথম পাঠ হচ্ছে ণত্ব বিধান। দন্তন্য কোন জায়গায়, মূর্ধন্য কোন জায়গায়। দেখো খেয়াল করো, বোর্ডে লেখা আছে রিকার রকার সকারের পর নকার যদি থাকে খচ করে তার কাটবে মাথা, কোন বাবা তাকে রাখে। অর্থাৎ দন্তন্য। দেখো খেয়াল করো, দন্তন্যের মাত্রা আছে, এই মাত্রাটা যদি আমরা কেটে দিই তাহলে সেটা হয়ে যায় মূর্ধন্য। এইটাই হচ্ছে আজকের প্রথম পাঠ। সেটা কীরকম? রি, র বা মূর্ধন্য স। যেমন ধরো ঋণ মূর্ধন্য, আবার তৃণ মূর্ধন্য, রকার যদি বলো কিরণ বা করণ। এবার মূর্ধন্য স বিশেষণ, বা যদি লেখো সহিষ্ণু, এগুলো সবই মূর্ধন্য হয়ে যাচ্ছে। একটার মধ্যে খেয়াল করতে হবে, যেটা হচ্ছে বাংলা তৎসম অর্থাৎ সংস্কৃত থেকে যেগুলো এসেছে, সাধারণভাবে যদি নাও বুঝতে পারো তাহলে কিন্তু খেয়াল করবে যেগুলো সাধু বাংলায় ব্যবহার হয়, সাধু শব্দ, সেইগুলোর ক্ষেত্রে এটা প্রযোজ্য, আর কোনো অসুবিধা নেই। যেগুলো চলিত বাংলা তার ক্ষেত্রে এটা খাটবে না। যে কথাটা একটু আগে বললাম, রি র স এর পরবর্তী দন্তন্য মূর্ধন্য হবে, তারই একটা ক্লজ বলতে পারো, এই রি র স এবং এই নয়ের মাঝখানে যদি স্বরবর্ণ ক বর্গ বা প বর্গ থাকে তাহলেও ওই দন্তন্য মূর্ধন্য হবে। ক বর্গ নিশ্চয়ই মনে আছে, ক খ গ ঘ ম, আর প বর্গ প ফ ব ভ ম। তো তাহলে এবার দেখা যাক প্রাঙ্গণ, দেখো এখানে র আছে, উময় গ মানে ক বর্গ মূর্ধন্য, এখানে রফলা আছে র, তারপর স্বরবর্ণ আকার মূর্ধন্য। এইভাবে এটা হয়েছে, এটা হয়েছে। আর একটা মূর্ধন্য ষয় দেখাই, বিষান, দেখো এখানেও দেখো মূর্ধন্য ষয়ের পরে আকার আছে, তাই এটাও মূর্ধন্য হবে। এই প্রথম যে কথাটা রি র ষয়ের পরে দন্তন্য মূর্ধন্য হবে, এই কথাটা কিন্তু ভাইটাল। বারবার এটা বলছি, শ্লোকটা বা ছড়াটা যাই বলো মুখস্থ করে ফেলবে। এইবার খেয়াল করো, অনেক সময় দুটো শব্দ একসঙ্গে জোড়া হয়। প্রথমটা হয়তো রি র স আছে, দ্বিতীয়টায় ন আছে। এই দুটো যখন জুড়বে, জুড়ে এক পদে পরিণত হবে, অর্থাৎ সমাস হয়ে যাবে, তখন সেই শব্দে কিন্তু আগের নিয়ম খাটবে না। যেমন ধরো আমরা বললাম সর্বনাম, সর্ব একটা নাম একটা, দুটো জুড়ে সর্বনাম হয়েছে। বা ধরো পিতৃনাম, পিতার নাম, এটা একসঙ্গে জুড়লে পিতৃনাম, তখন কিন্তু রি থাকলেও এই দন্তন্য মূর্ধন্য হবে না। বা ধরো ত্রিনয়না, এক্ষেত্রেও হবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে। দুটো আলাদা শব্দ যখন জুড়ে একটা হচ্ছে, তখন কিন্তু আগের রি র ষয়ের নিয়ম খাটবে না। খেয়াল করো 4 নম্বর নিয়মটা, ট বর্গের সঙ্গে যখন ন জুড়বে তখন কিন্তু দন্তন্য হবে না, মূর্ধন্য। আর ত বর্গের সঙ্গে যখন জুড়বে তখন দন্তন্য দন্তন্যই থাকবে। তাহলে ট বর্গের সঙ্গে দেখো কণ্টক, কণ্ঠ, দণ্ড বা ভণ্ড ইত্যাদি। আবার এদিকে ত বর্গের সঙ্গে দেখো দন্ত, গন্ধ, নন্দন ইত্যাদি শব্দগুলো। দেখো এগুলো কিন্তু সহজ নিয়ম, একটু মনে রাখলেই হয়ে যায়। কয়েকদিন একটু চর্চা রাখবে, দেখবে ঠিক হয়ে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। এবারে দেখো 5 নম্বর নিয়ম, প্র, পরা, অপর আর পূর্ব, এই চারটে, এদের পরে যদি অন্ন, অন্ন মানে দিন, যদি যুক্ত হয় তাহলে পরে কিন্তু ওই হয় ন ছিল, ওটা দন্তন্য ছিল, ওটা মূর্ধন্য হয়ে যাবে। কীরকম দেখো, প্রাহ্ণ, পরাহ্ন, পূর্বাহ্ন, অপরাহ্ন। কিন্তু এই চারটে না থাকলে ওই অন্ন যোগ হচ্ছে দেখো সায়াহ্ন, যেটা সন্ধ্যাবেলা বলা হয়, বা মধ্যাহ্ন দুপুরবেলা। দেখো ওটা পাশে খেয়াল রাখবে, এইটা হচ্ছে দন্তন্য, এইটা, আর এইটা মূর্ধন্য, এইটা কিন্তু খেয়াল রাখবে। এটাকে মূর্ধন্য বলা হয়, এটা দন্তন্য বলা হয়। এখন তো সব সংক্ষেপে হয়ে যাচ্ছে, যুক্ত হয়ে যাচ্ছে, নিচে লিখে দিচ্ছে, কিন্তু এরকম দিলে এটা কিন্তু মূর্ধন্য হয়ে যাবে। এইখানে আর কিছু করার নেই, এটা মনে রাখতে হবে। আর নিয়মগুলো শক্ত কিছু নয়, একটু মাঝে মাঝে দেখবে, কয়েকবার দেখলেই দেখবে মাথায় ঢুকে গেছে, কোনো চিন্তা নেই। কিছু কিছু শব্দ আছে যেগুলো তৎসম বা সাধু বাংলা থেকে চলিত বাংলায় আসে, সেগুলোর ক্ষেত্রে বা দেশি বিদেশি কিছু শব্দ আছে যেগুলোয় নত্য যে নিয়ম তা কিন্তু খাটবে না, মূর্ধন্যটা দন্তন্য হয়ে যাবে। যেমন ধরো কর্ণ, তার থেকে হয়েছে কান, কর্ণ মূর্ধন্য ছিল দন্তন্য হয়ে গেল। মাণিক্য থেকে মানিক দন্তন্য, স্বর্ণ থেকে সোনা, এটাও দন্তন্য। এরকমভাবে কিছু থাকবে। আর এছাড়া কিছু শব্দ আছে যেগুলো সব সময় মূর্ধন্য হয়, কোনো নিয়ম খাটে না, সেগুলো ক্রমশ তোমরা পড়তে পড়তে শিখে যাবে। বইটা যখন পড়বে তখন খেয়াল করবে, দেখবে কোনো অসুবিধা হবে না। আর নিয়মগুলো কিন্তু বারবার দেখবে, তাহলে পরে বানান ভুল হবে না। ভিডিওটা লাইক করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যারা এখনও করনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভবিষ্যতে পেতে সুবিধা হবে।